Hi student, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই target eighty nine YouTube চ্যানেলে। আজকে আমরা তোমাদের বাংলার প্রথম Summative এক্সামে ক্লাস সিক্সের কোন কোন বিষয়গুলো থেকে কোন কোন প্রশ্নগুলো আসবে সেই বিষয়ে আলোচনা করব। স্পেসিফিকভাবে যদি বলি, আমাদের প্রথম Summative এক্সামের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বা সাজেশন সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো ফার্স্ট যেটা আমরা জানবো যে আমাদের যে টেক্সট বুক আছে, আজকের আলোচনা হলো সেই টেক্সট বুক থেকে। টেক্সট বুকের যে যে টপিকগুলো পরীক্ষা হবে তার মধ্যে প্রথম টপিক হলো ভর দুপুরে। তবে বিষয়টা শুরু করার আগে আমি বলবো, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি অল করে রাখবে, যাতে এই এডুকেশন বিষয়ক অন্যান্য সমস্ত ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পেতে পারো সেই জন্য। এবং অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করবে, যাতে আমাদের এই প্রচেষ্টা লাভবান যেমন তুমি হচ্ছ, ঠিক সেরকমই তোমার বন্ধু বা তোমার বান্ধবীরাও যাতে এই যে আমাদের প্রচেষ্টা তার লাভবান হতে পারে। তো চলো শুরু করি আজকের বিষয়। আজকের প্রথম যে টপিকটা আমাদের আছে সেটি হলো ভর দুপুরে। আমাদের প্রথম কবিতা এই ভর দুপুরে, যেখানে দুপুরের বিভিন্ন প্রকৃতির বর্ণনা আমরা পাই, বিশেষত গ্রীষ্মের সময়কালে। তো এইখান থেকে যে যে প্রশ্নগুলো অনেকবার এসেছে বা যেগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো হলো, ফার্স্ট, অশ্বত্থ গাছকে পথিক জনের ছাতা বলা হয়েছে কেন? নদীর ধারে কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? নদীর ধারে নৌকোতে কি বাঁধা আছে? না খড় বোঝাই করা আছে এবং সেই নৌকোটা নদীর ধারে বাঁধা আছে, সেই দৃশ্যটা এখানে ফুটে উঠেছে। নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিতকরণ করে উদ্দেশ্যের সম্প্রসারণ করো। কেউ কোথাও নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, এটা যেমন অনেকবার এসেছে তাই দেওয়া হয়েছে। আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। আচ্ছা, এইখান থেকে এটা যেমন করবে, তার সঙ্গে বিশ্বভুবন কথাটির অর্থ এটাও কিন্তু তোমাদের করতে হবে। নেক্সট চার নম্বর প্রশ্ন পাই, কিসের খোলের মধ্যে কি বোঝাই করা থাকে? কিসের খোলের মধ্যে কি বোঝাই করা থাকে? একটু আগেই বললাম যে খড়ের আঁটি বোঝাই করা আছে। এই প্রশ্নগুলো আমাদের এর আগে বহু পরীক্ষায় এসেছে। বিশেষ করে যে প্রথম প্রশ্নটা আমি বলেছিলাম, অশ্বত্থ গাছকে পথিক জনের ছাতা বলা হয়েছে কেন, এই প্রশ্নটা আমি তোমাদের বলতে পারি আসবেই আসবে, এই প্রশ্নটা তোমাদের অবশ্যই আসবে। নেক্সট যেটা পাই, ভর দুপুরের যে বড় প্রশ্নগুলো আমাদের আছে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? কারণ যেহেতু দুপুর বেলাকার বিষয় এখানে আলোচনা করা হয়েছে, তাই কবি এ ধরনের কথা বলেছেন। ও তো পথিক জনের ছাতা, ও বলতে কার কথা বলা হয়েছে? অশ্বত্থ গাছকে বলা হয়েছে। উদ্দেশ্যে তাৎপর্য ব্যাখ্যা করো। আমি একটু আগেই বললাম এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় অনেকবার এসেছে এবং আমি এখন মনে করি এটাও আসবে। মানুষ ছাড়া আর কারা ঘুমানোর বা কার ঘুমানোর কথা, কারা বা আমি বলছি কার, কার বা কারা, কাদের ঘুমানোর কথা এখানে বলা হয়েছে তা আলোচনা করো, বা কে কোথায় ঘুমাচ্ছে। মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, প্রসঙ্গ সহ তাৎপর্য লেখো। মানে কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, কখন বলা হয়েছে, কে বলেছে বা কার মনে হয়েছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ঘুরে আসবে। রাখাল যখন গাছের তলায় শুয়ে সে দেখছিল ওপর দিকে, তখন এই জিনিসটা আমরা পাই বা এই লাইনটা আমরা পাই। তো প্রসঙ্গ অনুসারে তোমাকে কিন্তু আলোচনা করতে হবে। বিশেষ করে দুইয়ের দাগ এবং চারের দাগ ভালো করে কিন্তু করবে, এটা কিন্তু অনেকবার এসেছে। এরপরে যেটা পাই আমরা, শঙ্কর সেনাপতি বা কোথাও সেনাপতি শঙ্কর বলা আছে। তো এই গল্পের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ফর শর্ট কোশ্চেন এবং লং কোশ্চেন হিসাবে। স্কুলে জানালা থেকে কি কি দেখা যায় বা কি কি দেখছিল শঙ্কর, এমু পাখি ছাড়া উড়তে পারে না, এটা অনেকবার এসেছে, ভালো করে করবে। এমু ছাড়া উড়তে পারে না, এরকম কয়েকটি পাখির নাম বলো, অবশ্যই পেঙ্গুইন তো হবেই। নিচের বাক্যগুলি থেকে উদ্দেশ্য ও বিধেয় অংশগুলি খুঁজে নিয়ে লেখো। স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথা চাড়া দিয়ে উঠেছে বা মাথা চাড়া দিয়ে উঠেছে, এই বিষয়টা কোনটা উদ্দেশ্য আর কোনটা বিধেয়? উদ্দেশ্য কাকে বলে? যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে বলি উদ্দেশ্য, আর উদ্দেশ্যের সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলি আমরা কি? বিধেয়। সো এর পরের যেটা পার্টটা আসছি, এই খোলামেলা পৃথিবীর সবচেয়ে পৃথিবীর সব বড় বই, মানে এই পৃথিবীটা একটা বই যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, যেমনটা শঙ্কর শিখত। পরের প্রশ্ন আসছে, এটা অনেকবার এসেছে, আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত? আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত? বিভীষণ মাস্টার পাখি দেখার সময় সতর্কতা অবলম্বন করার কথা বলেছেন। এখানে বলতে পারি যে কি কি সতর্কতার কথা বলা হয়েছে, এটা একটু ভালো করে করবে। আরেকটা কথা, বিভীষণ মাস্টারমশাই কোন বিষয়ের শিক্ষক ছিলেন, এটাও কিন্তু ভালো করে করবে। আমি এখানে লিখে দিচ্ছি এখানে একটু যে কোন বিষয়ের শিক্ষক ছিলেন কে? এই বিভীষণ মাস্টারমশাই। শঙ্কর স্কুলের জানলা দিয়ে বাইরে কোন পাখি উড়তে দেখেছিল? এটা কিন্তু ভালো করে করবে, এটা অনেকবার এসেছে। এমু পাখি কোথায় দেখতে পাওয়া যায়, আর হচ্ছে এই পাখির ডিম পাড়ার রীতি কেমন, মানে কিভাবে তারা ডিম পাড়ে, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেকবার এসেছে। তো মোটামুটি সবগুলোই করতে হবে, অনেক প্রশ্ন হয়, তার মধ্যে গোটা সাতেক প্রশ্ন দিয়েছি, এর বেশি কিন্তু দিইনি, তাই সবগুলো প্লিজ করবে। আর হ্যাঁ, ওর সঙ্গে একটা প্রশ্ন যোগ করেছি যে বিভীষণ মাস্টারমশাই কোন বিষয়ের শিক্ষক ছিলেন। যে বড় প্রশ্নগুলো আছে শঙ্কর সেনাপতি থেকে, সেটা হচ্ছে গিয়ে কি, পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সব জল সবসময় উড়ে আসছে, কোন কোথাকার কথা বলা হয়েছে? এখানে বাতাস বলতে বাতাসকে পাগলা বলা হয়েছে কেন, আলোচনা করো। এমু পাখির বর্ণনা, এটা কিন্তু অনেকবার এসেছে, very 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 important একটি প্রশ্ন, যে এমু পাখি যে বর্ণনা শঙ্কর দিয়েছে তার মিল ও অমিল সম্পর্কে আলোচনা করো। বলো বললেই হবে, কাকে কথা বলা হয়েছে, উদ্দিষ্ট কে, কোন কথা বলতে বলতে হবে বলে দাবি করা হয়েছে, মানে কেন সে লিখে নিয়ে আসেনি ইত্যাদি যে বিষয়টি ছিল সেটা। তা ভাবতে পারেনি শঙ্কর, শঙ্কর কি ভাবতে পারেনি এটা ভালো করে করবে, শঙ্কর কি ভাবতে পারেনি তা আলোচনা। বিশেষ করে দুইয়ের দিকের প্রশ্নটা অনেকবার এসেছে, পারলে ওটা ভালো করে করবে ফর ফার্স্ট Summative এক্সাম।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো টার্গেট এইটটি নাইনের Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেক্সট, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, এটা একটা খুব ছোট্ট কবিতা যেখানে আমাদের এক পাইন গাছের কথা বলা হয়েছে যে তার প্রতিকূলতার উপর দাঁড়িয়ে একজন বরফে আর একজন হচ্ছে গিয়ে কি পামটি কোথায় দাঁড়িয়ে ছিল, মরুভূমিতে, তাদের দুজনের কথা এই কবিতায় আমরা পাই। তো ছোট্ট এই কবিতায় আমাদের মানুষের সম্পর্কে, মানুষের জীবন সম্পর্কে অনেক কিছু ধরা হয়েছে, তার মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট এই কবিতার প্রশ্নগুলোর মধ্যে সেটা একটু দেখে নেব। অতি সংক্ষিপ্ত বা ছোট প্রশ্ন থেকে পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখা যায় এটা লক্ষ্য রাখবে, ভালো করে পড়ে করে রাখবে। উত্তরে পাহাড়টি কেমন, বরফে ঢাকা সাদা হয়ে আছে, সেখানে কে দাঁড়িয়ে? অবশ্যই পাইন দাঁড়িয়ে।
তারপরে হচ্ছে গিয়ে কি, আচ্ছা পাইন গাছ কোথায় হয় যদি বলো তো সবসময় বলবে পাহাড়ি পর্বতের পর্বত ঢাকা অঞ্চলে বা সরলবর্গীয় অরণ্য যেহেতু সেটা উচ্চ পর্ব পার্বত্য অঞ্চলেও এই কথাটাও বলতে পারো। সেই দেশ বলতে কোন দেশের কথা বলা হয়েছে তা আলোচনা করো। তপ্ত পাহাড়ের বেদনায় বুক ভরে, কার মুখ বেদনায় ভরা, তা তার আবাসস্থল কোথায় তা আলোচনা করো। দেখো আমি একটু আগে বললাম না দুজনের কথা বলা হয়েছে, পাইন আর পাম। পাইন বললে কোথায় কোথায় থাকে আর পাম বললে কোথায় থাকে। তপ্ত সে কে দাঁড়িয়ে থাকে? পাম দাঁড়িয়ে থাকে। পাইন কোথায় দাঁড়িয়ে থাকে? না যে বরফযুক্ত অঞ্চলে। পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটি কে অনুবাদ করেন? এটা শর্ট প্রশ্নের জন্য এসএ কিউ প্রশ্ন হিসাবে অনেকবার এসেছে, তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। পাইন কোথায় দাঁড়িয়ে থাকে, উত্তরে পাহাড়টি কেমন, এই প্রশ্নগুলো কিন্তু কয়েকবার পরীক্ষায় এসেছে, সো এগুলো ভালো করে আমাদের করতে হবে। এখান থেকে যে বড় প্রশ্নগুলো আসে, পাম গাছের মুখ বেদনায় ভরা কেন? বরফের দেশের পাইন গাছ মরুভূমি পাম গাছের স্বপ্ন দেখে কেন? এটা একটু ভালো করে করবে, এটা বড় প্রশ্ন হিসাবে এসেছে, অনেকবার এসেছে। সমগ্র কবিতার মধ্যে কতগুলি বিশ্লেষণ খুঁজে পাওয়া যায়, মানে কিভাবে দুটোর মধ্যে তুলনা বা করা হয়েছে এটা। সে যেন বরফের রূপালী কাপড় পরে উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো। আহ তারপর হচ্ছে আচ্ছা এই প্রশ্নটা কিন্তু একটা কথা মাথায় রাখবে, ব্যাখ্যা করতে হবে, তাৎপর্য মানে ওই ব্যাখ্যা করতে বলা হয়েছে আর কি। তারপর হচ্ছে হাইনরিক হাইনে সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা তেমনভাবে দেয় না, তবু দিয়েছি এই কারণে আমি, কারণ অনেক স্কুলে কিন্তু কবি পরিচয় থেকে প্রশ্ন দিয়ে থাকে, তাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন স্কুলে কিন্তু এই ধরনের প্রশ্ন দিয়ে যায়। মন ভালো করা, এই যে কবিতাটা আমরা পাই মন ভালো করা রোদ্দুর কেমন, তো এই কবিতায় কিন্তু আমরা পাবো যে মাছরাঙার কথা পাবো, বিভিন্ন পাখির কথা পাবো, তো সেইগুলো এখানে উল্লেখ করা হয়েছে। বলছে মন ভালো করা রোদ্দুর কে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? মন ভালো করা যে রোদ্দুর তাকে কার সঙ্গে তুলনা করেছে? অবশ্যই মাছরাঙার পালকের সঙ্গে। মন ভালো করা নীল নীলান্তর, এমন একাধিক শব্দবন্ধন, নীল নীলান্তর, এই যে একসঙ্গে নীল নীলান্তর, হ্যাঁ এই ধরনের যে শব্দগুলো আছে, এই ধরনের আরো কোন কোন শব্দ তৈরি করা হয়েছে সেগুলো একটু উল্লেখ করতে হবে। প্রথমে ফার্স্ট প্রশ্নটা ভালো করে করবে, গাছের ডালে বসা মাছরাঙা পাখিটি কিভাবে কবির কল্পনাকে প্রভাবিত করেছে তা বুঝিয়ে দাও। নেক্সট, কেন ওর রং খর ও শান্ত, ওর বলতে এখানে কার কথা বলা হয়েছে, খর শব্দটি কি সমগ্র তাৎপর্যাংশে ব্যাখ্যা করে। এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে, তোমরা জানো এই প্রশ্নটা ঘুরিয়েও দেয়, কেননা এই খর শব্দ দিয়েও কিন্তু প্রশ্নটা দিয়ে থাকে। তো যারা তোমরা টার্গেট এইটি নাইনে পড়াশোনা করছো, সে অনলাইনে হোক বা অফলাইন, তারা তো জানো। যারা এখনো পর্যন্ত আমাদের এই টার্গেট এইটি নাইনে যুক্ত হওনি তাদেরকে বলবো যে অবশ্যই টার্গেট এইটি নাইনে যুক্ত হও। তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W dot target eighty nine dot com. এছাড়াও আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অবশ্যই যেখানে ভিডিও দেখছো আমাদের ইউটিউবে, সেখানেও কিন্তু তোমরা আমাদের সঙ্গে সেখান থেকে যোগাযোগ নাম্বার নিয়েও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। নেক্সট, মন ভালো করা কবিতাটি কয়েকটি প্রশ্নবোধক বাক্য আছে, সেগুলির উল্লেখ করো। মন ভালো করা কবিতাটির উল্লিখিত রঙের যে সংখ্যা আছে, মানে কি কি রঙের কথা এখানে পাওয়া যায়, এটা কিন্তু অনেক স্কুলে, বিশেষত যে যে স্কুলে একটু জটিল টাইপের অঙ্ক মানে কোশ্চেন দেয়, সেইটা সেইখানে কিন্তু এই ধরনের প্রশ্ন দেয়, কয়টি রঙের কথা আছে, কি কি রঙের কথা আছে, এই প্রশ্নগুলো দিয়ে থাকে। এখান থেকে যে যে প্রশ্নগুলো বড় প্রশ্ন, খুবই কম প্রশ্ন বড় হিসেবে আসে, তাও তাহলেও যে যে প্রশ্নগুলো আসে, যে মন ভালো করা কবিতার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন, মন ভালো করা যে কবিতাটা, এর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন, লাল হরিদ্রা সবুজাবা উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো, হ্রস্ব দীর্ঘ নীল নীলান্তর উৎস উৎস সহ ব্যাখ্যা আলোচনা করো। মানে এই যে লাইনগুলো বলা হয়েছে এগুলোর তাৎপর্য কিন্তু পরীক্ষায় অনেকবার এসেছে, সো এগুলো একটু ভালো করে করবে যাতে তুমি দিতে পারো অ্যান্সারগুলো। তবে একটা কথা মাথায় রেখো, এই কবিতা থেকে কিন্তু শর্ট প্রশ্ন সব থেকে বেশি এসেছে লং প্রশ্নের তুলনায়। এরপর আসি পশু পাখির ভাষা। আমাদের চারপাশে অনেক ধরনের পশু দেখি, বেড়াল, গরু, ছাগল, হ্যাঁ, এছাড়াও বহু হিংস্র পশু দেখে থাকি যারা আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছি, মানে বলতে পারি চিড়িয়াখানা বা অন্যান্য জায়গায়, বা যদি কোথাও আমরা কোনো জঙ্গলে সাফারি করে থাকি তাহলে কিন্তু সেখানেও এরকম অনেক জন্তু দেখব। তাদের ভাষা কিন্তু আমরা বুঝি না, তারা যদি কিছু বলতে চাই আমরা বুঝতে পারি না তারা কি বলছে। তো এখানে সেই পশু পাখির ভাষার কথা বলা হয়েছে যে তারা কি ধরনের বিষয়কে পছন্দ করে বা তারা কি ধরনের জিনিসকে তারা ভালোবাসে, সেই বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। জীব জন্তুরা কিভাবে তাদের মনের ভাব প্রকাশ করে তা আলোচনা করো। পশু পাখিরা শব্দ বা আওয়াজ করে কেন? অবশ্যই আমরা কাউকে ডাকার জন্য বা কোনো কিছু বলার জন্য, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু একই। আচ্ছা, কাস্টম সাহেব কিভাবে বন্য প্রাণীদের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করেছিল তা আলোচনা, এটা অনেকবার পরীক্ষায় এসেছে, সো এটা একটু তোমাদের করতে হবে। নেক্সট যেটা আসছে যে কাস্টম সাহেব কত বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন। আচ্ছা, একটা কথা মাথায় রেখো, এই দুটো যে প্রশ্ন আমি বলছি এই দুটো প্রশ্ন কিন্তু একই রকম অ্যান্সার হয়। মানে যখন ছিল তোমাকে প্রশ্নটা এরকম নিচের প্রশ্নটা দিয়ে বলতে পারে কত বছর বন্য পশুদের সঙ্গে তিনি কাজ করেছেন তার অভিজ্ঞতা আলোচনা করো, এই অ্যান্সারটা যে হবে। যদি শুধু যোগ করে দেওয়া হয় তার অভিজ্ঞতা আলোচনা করো, আর উপরের যে প্রশ্ন অ্যান্সারটা আছে প্রায় একই রকম কাছাকাছি হবে। তো একটা প্রশ্ন করলে এখানে তুমি দুটো প্রশ্নের অ্যান্সার এখানে দিতে পারবে। নেক্সট, ভাষার প্রয়োজন হয় কেন? ভাষার প্রয়োজন হয় কেন, মানে কি জন্য আমরা ভাষা প্রয়োজন, মানে আমি কেন ভাষা ব্যবহার করব। আগে যখন পশু পাখিরা ছিল তারা তো ইঙ্গিতের মাধ্যমে কাজ করতো বা কথা বলতো। আমরা আসলে পশু পাখির কথা ছেড়ে দাও, আমাদের কথা যদি বলি, অর্থাৎ আমরা যারা যখন মানুষ বন মানুষ ছিলাম তখন তো কথা বলতে পারতাম না, আমরা ইশারার মাধ্যমে ইঙ্গিতের মাধ্যমে মনের ভাব প্রকাশ করতাম। তারপর ভাষা এসেছিল। ভাষাটা কি? ভাষাটা যে মনের ভাব প্রকাশ করার একটা মাধ্যম। এখন প্রশ্ন হতে পারে তোমাদের, তাহলে কি আগে ছিল না? না, আগেও কিন্তু মনের ভাব প্রকাশ করতে পারতাম আমরা, কিন্তু সেখানে যেভাবে মানে আমি আকারে বা ইঙ্গিতে যে কথাটা বলছি সেটা হয়তো অনেকে তোমার কথা ধরতে নাও পারে বা বুঝতে নাও পারে। সেই জন্য ভাষার কথা এলো। আর ভাষা যখন আমি তোমার সামনে যখন বলছি কথাগুলো, তখন কিন্তু তুমি আমার কথা বুঝতে পারছো, কিন্তু আমি যদি এটা আকারে বা ইঙ্গিতে বলতাম তাহলে হয়তো তুমি কি করতে পারতে না, বুঝতে পারতে না। তো মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য, মানুষকে বোঝানোর জন্য কিন্তু আমাদের ভাষার দরকার হয়। নিচের কয়েকটা শব্দ আছে বিশ্লেষণ করতে হবে, এগুলো আমরা বিশেষণ থেকে বিশেষণে করতে হবে বা বিশেষণ থেকে বিশেষণে পরিণত করতে হয়। আচ্ছা, আমি দুটো এটা একটা বলে রাখবো, যেটা কিন্তু আবার তোমাকে বিশেষণে না দিয়ে শুধুমাত্র বর্ণ বিশেষণও করতে দিতে পারে, তো দুরকম ভাবে দিতে পারে, একটু দেখে রাখবে। পশু, মুখ, মন, পরীক্ষা, চালাক। আচ্ছা, এই চালাকটা কিন্তু অন্য প্রসঙ্গে একটা বড় প্রশ্নের ক্ষেত্রে পাবো আমরা। অর্থ, লোভ, জন্তু, মেজাজ ইত্যাদি, এগুলো কিন্তু আমাদের কি আসে না, আমাদের লং প্রশ্ন হিসেবে কিন্তু এসে থাকে। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই যে এই যে এই যে প্রশ্নগুলো আমরা বলছি, এই প্রশ্নগুলো কিন্তু যাকে আমরা পরীক্ষায় বিশেষ্য থেকে বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্য না বলেও তোমাকে আসতে পারে পদ পরিবর্তন করো, সেক্ষেত্রেও কিন্তু তোমাকে এটা মাথায় রাখবে, একই জিনিস শুধু নামটা তার পরিবর্তন করে দেওয়া হয়। এরপরে যে লং প্রশ্নগুলো পাবো তার মধ্যে আছে সব থেকে ইম্পর্টেন্ট যদি আমি বলি তাহলে একেবারে তিন নম্বরটা, অবশ্য প্রথম থেকে বলি, তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হয়েছে, তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি তা আলোচনা করো। দু নম্বর, এরা তো মানুষেরই জাত ভাই, কাদের বলা হয়েছে মানুষের জাত ভাই? আচ্ছা, এই প্রশ্নটা শর্ট প্রশ্ন হিসেবেও কিন্তু অনেক সময় এসে থাকে। তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোনো কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে আমরা পাই। এই শুধু প্রথম যে পাঠটা পাচ্ছি আমরা, যে কাদেরকে মানুষের জাত ভাই বলা হয়েছে তা আলোচনা করো, এটা কিন্তু তোমার শর্ট প্রশ্ন এক নম্বরের প্রশ্নের জন্য আসতে পারে।
শিম্পাঞ্জি ও ওরাং ওটাং এদের সঙ্গে মানুষের মিল কি? হিংস্র পশুদের সঙ্গে কিভাবে ভাব জমাতে হয় এই প্রসঙ্গে আলোচনা করো। এইখানে দু নাম্বার প্রশ্ন হিসেবে কিন্তু তোমাকে দিতে পারে এটা, শিম্পাঞ্জি আর ওরাং ওটাংদের মধ্যে মিল আর অমিলটা কি, এটা কিন্তু দেখে রেখো। নেক্সট, আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে বক্তা কে, তিনি কিভাবে মৃত্যুর মুখ থেকে বেঁচেছিলেন বা মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন এবং সেভাবে কিভাবে বেঁচেছিলেন আলোচনা করে। দুটোই দিতে পারে, কিভাবে পড়েছিল মৃত্যুর মুখে আর কিভাবে সেখান থেকে তিনি উদ্ধার হয়েছিলেন সেটাও তোমাকে উল্লেখ করতে হবে। এই প্রসঙ্গে কিন্তু ওই প্রথম একটা বলেছিলাম যে তিনি পশুদের ভাষা কিভাবে বুঝেছেন সেই কথাটাও কিন্তু এই প্রসঙ্গে আসবে। তো এই প্রশ্নটা যদি করো সেটা তিনটে প্রশ্নের অ্যান্সার তোমরা কিন্তু দিতে পারবে। ঘাস ফড়িং, এটা খুব সুন্দর একটি বলবো যে কবিতা। এই কবিতায় যেটা পাবো আমরা, ঘাস ফড়িং প্রায় সবাই আমরা দেখেছি, কিন্তু এই ঘাস ফড়িং কবিতায় যেটা বলা হয়েছে সেটা হলো গিয়ে একটা ছোট্ট জীবকে কিভাবে গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ একটা জীবে পরিণত করা যায়, জীব শুধু বলবো না, এটি প্রসঙ্গে পরিণত করা যায়। এবং সব থেকে বড় কথা, ছোট্ট ছোট্ট বিভিন্ন বিষয়গুলো কিভাবে মানুষের জীবনে বড় হয়ে দাঁড়ায় সে বিষয়টাও কিন্তু এই কবিতা থেকেই আমরা শিখতে পারি। তো এখানে যে যে প্রশ্নগুলো আছে সেটা হলো, ঘাস ফড়িংয়ের সঙ্গে কবির আলাপ হওয়ার দিনটা কেমন ছিল, ঘাস ফড়িং কবিতায় কবি কখন কার সঙ্গে নতুন আত্মীয়তা স্থাপন করেছিল, এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে, তো একটু দেখে রাখবে যে ঘাস ফড়িং কবিতায় কবি কার সঙ্গে আত্মীয়তা করেছিলেন এবং তার সঙ্গে কিভাবে আত্মীয়তা হয়েছিল তা আলোচনা করো। ঘাস ফড়িং কিভাবে কত খেলা দেখালো, মানে একটা জায়গা আছে সে আমায় কত খেলা দেখালো, তো সেই জায়গাটাতে আসছে ঘাস ফড়িং কিভাবে কত খেলা দেখিয়েছিল, কি কি মানে কি ধরনের খেলা দেখিয়েছিল। ঘাস ফড়িং এর কাছ থেকে বিদায় নেওয়ার সময় এই প্রশ্নটা কিন্তু ভালো করে করবে, এটা অনেকবার এসেছে, দু নম্বরের প্রশ্ন হিসাবেও এসেছে, এক নাম্বার প্রশ্ন হিসাবেও এসেছে, আবার এই লাইনটা তুলে বড় প্রশ্নও কিন্তু এসেছে যে ঘাস ফড়িং এর কাছ থেকে বিদায় নেওয়ার সময় কবির মন খারাপ হয়েছিল কেন তা উল্লেখ করো। ঘরে ফিরে এসে কবি তার দরজার কোন রঙের প্রকাশ দেখেছিলেন, মানে তার দরজায় কি রং মানে কি দেখেছিলেন আলোচনা করো। কবিকে দেখে তার নতুন আত্মীয়ের কি করেছিল বা তার নতুন আত্মীয় কি করেছিল বা কবি কি মনে হয়েছিল এটাও ঘুরিয়ে তোমাকে দিতে পারে। তো এই ধরনের প্রশ্নগুলো শর্ট প্রশ্ন হিসাবে তোমাদের আসতে পারে। নেক্সট যে পার্টটা আছে লং প্রশ্ন হিসাবে, এই যে লং প্রশ্নগুলোর কথা বলছি এখানে কিন্তু সব থেকে বেশি বার যেটা বলবো যে কেন চলে যাওয়ার সময় তার মন খারাপ হয়েছিল যেটা আগে বললাম, ওটা একটু প্লিজ ভালো করে করবে, এটাও লং প্রশ্ন হিসাবে দিয়ে থাকে।
কবি কখন তার বন্ধু দেওয়া প্রতিশ্রুতির কথা মনে পড়লো, মানে কখন তার বন্ধু অর্থাৎ সে ঘাস ফড়িংকে যে প্রতিশ্রুতি দিয়েছিল আবার সে আসবে, আবার তার কাছে ফিরে আসবে, সেই প্রতিশ্রুতির কথা কখন তার মনে পড়েছিল। ঘাস ফড়িং কবিতাটির মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, যে মূল বিষয়টা আছে সেই বিষয়টি নিজের ভাষায় লিখতে বলা আছে। বলে এলাম আমি আবার আসবো, এই যে এই কথাটা এই প্রথম প্রশ্নটা প্রসঙ্গে এসেছে, মানে কিভাবে তার মনে পড়েছিল। বলে এলাম আমি আবার আসবো আলোচ্য অংশটির মধ্য দিয়ে কবির কোন মনোভাব প্রকাশ ঘটেছে বা কবির কোন মনোভাবের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। কবির কৌতূহল ও ভালো লাগায় ঘাস ফড়িং কিভাবে সাড়া দিল বলে তোমার মনে হয় তা আলোচনা করো। মানে কবির ভালো লাগা বা ঘাস ফড়িং যখন তার সঙ্গে কাছে এসেছিল, এই সমস্ত বিষয়টা খুব অতীব সংক্ষেপে তোমাকে উল্লেখ করতে হবে। অনেক বড় হয় বলতে গেলে এটা পুরোটাই সারাংশ বলতে পারি, বুঝতে পারলে কবিতার। তো সেক্ষেত্রে তোমাকে এটা খুব ছোট্ট করে উল্লেখ করতে হবে। কুমোরে পোকার বাসা বাড়ি, এটা আমরা যারা তোমরা আমাদের অনলাইনে পড়েছো বা পড়ছো তারা জানো যে এই প্রশ্নটা এইখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে, বিশেষ করে যেখানে মানে কুমোরে পোকা কিভাবে তার বাসা তৈরি করে, তারপর কিভাবে তিনি মাটি সে মাটি চয়ন করে, মাটিগুলো কিভাবে নিয়ে আসে, বাসার ভেতরে কি কি থাকে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু উল্লেখ করতে, বাসা তৈরি করতে কতদিন লাগে মোটামুটি এগুলো সবগুলো করবে। এগুলো ছাড়া যারা তুমি যারা অলরেডি আমাদের ক্লাস করো তারা তো জানো যে এইগুলো প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো ছাড়াও আর কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট হতে পারে সেগুলো যারা এখনো পর্যন্ত আমাদের টার্গেট এইটে যুক্ত হওনি অনলাইন বা অফলাইন ব্যাচে, তারা পারলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের website W W dot target eighty nine dot com, সেখান থেকে তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার পেয়ে যাবে। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো বিষয় নিয়ে জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে তোমাদেরকে সাহায্য করতে। আর যদি তুমি কোনো কারণে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলেও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করব। নেক্সট পার্টে আসি কুমড়ে পোকার বাসা বাড়ি। এইখানে যে যে বিষয়গুলো আছে আমাদের সেটা হলো গোপালচন্দ্র ভট্টাচার্য বাংলা ভাষায় কি ধরনের লেখালেখির জন্য স্মরণীয় হয়ে আছেন, কুমড়ে পোকার চেহারাটি কেমন, এটা যেটা একটু আগে বলছিলাম, মাকড়সা দেখলেই কুমড়ে কুমড়ে পোকা কি করে, এই যে বলেছিলাম না যে তার বাসার ভেতরে কি রাখ, খাদ্য হিসাবে কি রাখে, তার বাসাটা কি রকম, তারপর বাসা বাঁধতে কি রকম সময় লাগে, মাটি কিভাবে চয়ন করে, কত দূর থেকে সে মাটি আনতে যায়, এই বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নিচের বিশেষ্য শব্দগুলি বিশেষণে আর বিশেষণগুলো বিশেষ্যতে পরিণত করতে হবে। কি কি? ললাটে, লম্বাটে, ললাটে নয় কিন্তু লম্বাটে, লম্বাটে, স্থান, নির্বাচন, নির্মাণ, সঞ্চিত, এগুলো কিন্তু আমাদের বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য পরিণত। যদি বিশেষ্য থাকে বিশেষণে, বিশেষণ থাকলে বিশেষ্যতে, যাকে আমরা বলছি পদ পরিবর্তন।
কুমড়ে পোকার বাসা বাড়িটি দেখতে কেমন, এই যে একটু আগে বলেছিলাম, এবং বাসা বানাতে বানানোর প্রস্তুতি কিভাবে নেয়, মানে কিভাবে সে বাসা তৈরি করার জন্য প্রস্তুতি নেয়, কিংবা ওই যেটা সবগুলো বলেছিলাম, মাটি কিভাবে জয়েন করে, কিভাবে কত দূর থেকে আসে ইত্যাদি ইত্যাদি, এই প্রশ্নগুলো একটু দেখে রাখবে। কুমড়ে পোকার বাসা বাড়ি থেকে যে যে লং প্রশ্নগুলো মোটামুটি এসেছে আগে বা আসতে পারে, কুমড়ে পোকা শিকার ধরার উদ্দেশ্যে উদ্দেশ্য ব্যাখ্যা করো, শিকারে সে কিভাবে সংগ্রহ করে, বাসার আর কোনো খোঁজ খবর নেই, এখন কুমুরে কুমুরে পোকা তার তার বাসার আর কোনো খবর নেয় না কেন, সেটা লিখতে হবে। তাকে ছুটে গিয়ে তাড়া করে, কে কাকে গিয়ে তাড়া করে, কোন আচরণের মধ্য দিয়ে কুমুরে পোকার কুমুরে পোকা নিয়ে সংস্কারের পরিচয় পাওয়া যায়, খাদ্য সঞ্চিত রেখে সে খালাস। আচ্ছা এই যে খালাস একটু আগে বলেছিলাম না, এখানে একটা লং প্রশ্ন হয়, এটা হচ্ছে এই প্রশ্নটা যে সে খাদ্য সঞ্চিত রেখে খালাস, সে বলতে কার কথা বলা হয়েছে, সে কেন খাদ্য সঞ্চয় করে এবং খালাস কথাটির মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে তা আলোচনা করো। মোটামুটি এই প্রশ্নগুলো অনেকবার এখান থেকে এসে কুমড়ে পোকা থেকে এসেছে। এইগুলো ছিল হচ্ছে গিয়ে কি না তোমাদের সম্পূর্ণ যে যে টপিকগুলো থেকে তোদের পরীক্ষা হবে সেই সেই টপিকের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, বিশেষ করে টেক্সচুয়াল প্রশ্নগুলো। এছাড়াও তোমাদের যে যেগুলো পরীক্ষা হবে সেটা হযবরল, সেখান থেকে কিছুটা তোমাদের প্রশ্ন থাকে, আর ব্যাকরণ থেকে বিশেষত স্বর বিসর্গ সন্ধি থেকে, এই যে বিসর্গ সন্ধিগুলো আছে সেখানে কোন কোন ক্ষেত্রে বিসর্গ সন্ধি হয়, বিসর্গ সন্ধির উদাহরণ কয়েকটা কিন্তু করে রাখতে হবে। দেখো ব্যাকরণ থেকে স্পেসিফিকভাবে এইভাবে বলা যায় না যে কোনটা কোনটা পরীক্ষায় আসে, তবে আমি তোমাদেরকে বলবো যে সংজ্ঞাগুলো আছে, যে নিয়মগুলো আছে একটু ভালো করে দেখে রেখো। আর অবশ্যই টেক্সটের মধ্যে মানে তোমার যে হাতে কলমে আছে সেই হাতে কলমের মধ্যে যে যে সন্ধি বিচ্ছেদগুলো আছে বা সন্ধি করো বলে উল্লেখ আছে সেই পার্টগুলো কিন্তু ভালো করে করবে, তাহলেই কিন্তু তুমি তোমার যে ব্যাকরণ পাঠের সন্ধি আছে সেখান থেকে কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুকের হাতে কলমে পাঠ ছাড়া কিন্তু তেমন একটা বাইরে থেকে প্রশ্ন দেয় না। তবে হ্যাঁ, ব্যাকরণের ক্ষেত্রে কিন্তু আমাদের বা যে ইগুলো আছে, প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু বাইরে থেকে দিয়ে থাকে। টেক্সচুয়াল ব্যাকরণ কিন্তু বাইরেও প্রশ্ন থেকে আসে টেক্সচুয়াল ব্যাকরণ ছাড়া। তো তোমাদেরকে ব্যাকরণটি ভালো করে করতে হবে। তবে হ্যাঁ, যদি এই টপিকগুলো ছাড়াও তোমাদের অন্য কোনো টপিক থেকে তোমাদের পরীক্ষা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই আমি তোমাকে সাহায্য করব যে যে টপিকগুলো থেকে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। যারা এখনও, আবারও বলবো, যারা তোমরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে রাখবে যাতে এই ধরনের অন্যান্য ভিডিওগুলো তোমার কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছায়। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থেকো, পড়াশুনো খুব ভালো করে করো। আর হ্যাঁ, পরীক্ষাটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। পরীক্ষা প্রশ্ন ভালো করে পড়বে, তারপরে কিন্তু অ্যান্সার দেবে। টেক্সট বইগুলো ভালো করে পড়বে, না হলে কিন্তু অ্যান্সার দিতে পারবে না, কেন লাইন অনেক সময় পরিবর্তন করে দেয়, সেক্ষেত্রে তোমাদের সমস্যা হতে পারে। ঠিক আছে, তো চলো, বাই, টাটা।